আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একদিন নয়, দুই দিন নয়, 13টা বছর ধরে জেলখানার কুটুরিতে জীবন যাপন করেছে। অনেক লোভ দেখানো হয়েছে, লালসা দেখানো হয়েছে। কোরআনের পাখি এক সেকেন্ডের জন্য তিনি আদর্শ থেকে বিচ্যুতি হয়ে যায় না, ঠিক কিনা বলুন? সেই আল্লামা সাঈদীর উত্তরসূরি আমরা প্রয়োজন যদি হয় জীবন দেব, প্রয়োজন যদি আমরা হাত হারাবো, প্রয়োজন যদি হয় আমাদের চোখকে হারিয়ে ফেলবো, প্রয়োজন যদি হয় আমাদের জীবন বিসর্জন দিয়ে দেব, বাতিলের কাছে মাথা নত করব না। কারা কারা রাজি আছে হাত তুলে আল্লাহকে দেখায়।
যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিল আজীবন মদিনায়, সেই মানুষ যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ ওয়া আম্মা বাদ। পাবনা জেলার অন্তর্গত চাটমোহর উপজেলাধীন ঐতিহ্যবাহী বারোকোনা জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত কোরআনুল কারীমের মাহফিলের আজকের জনাব সম্মানিত সভাপতি মহোদয়, অত্র এলাকার সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ আব্দুল মুকিম সাহেব, সভাপতি মসজিদ পরিচালনা কমিটি, আতাল আল্লাহু উমরুহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। আমরা সকলেই পড়ছি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেন সভাপতিকে দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের নূর দ্বারা মুনওয়ার করে ইসলামের জন্য কবুল করে নেন। আমরা সকলেই পড়ছি আল্লাহুম্মা আমিন। এ মাহফিলে উপস্থিত আছেন সর্বকালের সর্বযুগের সকল আম্বিয়াদের আওলাদ, মুসলিম মিল্লাতের অভিভাবক, জাতির শ্রেষ্ঠ সন্তান, নায়েবে রাসূল হযরত উলামায়ে কেরাম, আইম্মাতুল মাসাজিদ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীবৃন্দ এ মাহফিলে উপস্থিত আছেন। সবচেয়ে বড় আকর্ষণ আমার সামনে এখন যেনারা বসে আছেন, এ মাহফিলের সবচেয়ে বড় আকর্ষণ, এ মাহফিলের যাদের ছাড়া প্রাণান্ত হয় না, যাদের ছাড়া এই মাহফিল সৌন্দর্যমণ্ডিত হয় না, সেই কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, কোরআনের তাওহিদের পতাকা বাহী এক ঝাঁক আমার পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, কচিকাঁচা স্নেহের মনিরা।
পর্দার অন্তরালে অবস্থানরত সতী সাধুবী সর্বগুণে গুণান্বিতা অবলা সরলা শিক্ষিতা আমার মা ও বোনেরা, কোরআনুল কারীমের আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে দ্বিতীয়বারের ন্যায় আরও একবার সশ্রদ্ধ সালাম অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতগুলো মানুষের সালামের জবাব কি আদৌ এমনটা হওয়া উচিত ছিল? আপনাদের কি মন খারাপ? আমার সাথে কি কিছু সময় কথা বলা যাবে? মনে হয় আপনাদের মন খারাপ, ঘুম লেগেছে আপনাদের। আমার ধারণা ভুলও হতে পারে, আবার হয়তো বা আপনাদের এই বারো কোনা এই এলাকায় এক মাস ব্যাপী রোজা রেখেছেন কিনা, রোজা রেখে ক্লান্ত হয়েছেন এমন মনে হচ্ছে। আপনারা রোজা ছিলেন নাকি? হতেও পারে আপনারা অনেক বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ। আমি শুনলাম যে বারোকোনা যারা বাস করে তারা উচ্চ শিক্ষিত এবং সব আল্লাহর ওলি। আমি আপনাদের আরও একবার সালাম বিনিময় করছি। আপনাদের সালামের জবাবেই প্রমাণ হবে আলোচনাটা কোন ধারাবাহিকতায় হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব বলেছে, যে ব্যক্তি আমার প্রতি এক মর্তবা দরুদ পড়বে, আল্লাহর পক্ষ থেকে সঙ্গে সঙ্গে 10টি রহমত নাজিল হয়ে যায়। আল্লাহর হাবিব বলেছেন, শুধু তাই নয়, যে ব্যক্তি আমার প্রতি এক মর্তবা দরুদ পড়বে, 10টি রহমত নাজিল হবে, 10টি সগীরা গুনাহ মাফ হবে এবং পার্থিব জীবনে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জন্য 10টি তার জন্য সম্মান এবং ইজ্জতের মাকামকে বাড়িয়ে দিবে। তাহলে সেই হাবিবের প্রতি আরো একবার পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আমি কোরআনুল কারীম ভূমিকা ছাড়াই কথা বলতে চাই, যেহেতু রাত 11টা পার হয়ে গিয়েছে, 12টার উপরে আমাদের আলোচনা যাবে না। সেই হিসাবে আমি কোরআনুল কারীম সূরা আত-তাওবা, কোন সূরা? সূরা তওবা থেকে 111 নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সেখান থেকেই আমি আপনাদেরকে সংক্ষিপ্ত কিছু শোনাতে চাই ইনশাআল্লাহ বিমাশিয়াতিল্লাহ ওয়া বিফাদলিল্লাহি তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কাফেররা আল্লাহর নবীর কাছে তাদের স্বর্ণ, তাদের টাকা পয়সাগুলো বিশ্বনবীর কাছে আমানত রেখে দিত। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর নবীর কাছে আমানত রেখে দিত কাফেরেরা। আল্লাহর নবী কত আস্থাভাজন হয়ে গেলেন, মানুষের কাছে তার পপুলারিটি, তার জনপ্রিয়তা বেড়ে গেল। রহমতের নবী, করুণার নবী, দয়ার নবী একটানা 40 বছর, একটানা 36 বছর পর্যন্ত এই 17 বছরের সংগঠন, 36 বছর পর্যন্ত তিনি চেষ্টা করলেন, বিনিময়ে তিনি আল আমিন হলেন, তিনি আমানতদার হলেন, মানুষের কাছে বিশ্বস্ত আস্থাভাজন হলেন। কারোর কোনো সমস্যা, চলো যাই আল আমিনের কাছে যাই, চলো যাই সাদিকের কাছে যাই, চলো যাই আমানতদারির কাছে যাই। এমন কি মানুষেরা বিশ্বনবীর নামটা পর্যন্ত তারা ভুলে গেল। সুবহানাল্লাহ বলুন। মানুষের কাছে এত ভালোবাসার পাত্র হয়ে গেল যে মোহাম্মদ এ নামটাও ভুলে যে চলো আল আমিনের কাছে যাই, চলো বিশ্বাসীর কাছে যাই, চলো আমানতদারের কাছে যাই। সুবহানাল্লাহ। আল্লাহর নবী, রহমতের নবী 36 বছর পর্যন্ত তিনি প্রাণান্তকার প্রচেষ্টা করলেন, সমাজের একটি অন্যায়ের ছিদ্র বন্ধ করতে পারলেন না, দরজা বন্ধ করতে পারলেন না। আল্লাহর নবী তখন সারেন্ডার করলেন, আত্মসমর্পণ করলেন আর বললেন, হ্যাঁ আমার রব, হে আমার প্রতিপালক, আমি তো এটা চাই নাই আমার পপুলারিটি, আমার জনপ্রিয়তার জন্য আমি এই সংগঠনের মাধ্যমে এই কাজগুলো আমি করি নাই। আমি চেয়েছি আপামর জনগণ, আমি এই সমাজটাকে একটি সোনালী সমাজে পরিণত করতে চেয়েছি, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে দুর্বলের প্রতি কোনো জুলুম থাকবে না, যেখানে কোনো অত্যাচার থাকবে না, যেখানে নারী নির্যাতন থাকবে না, যেখানে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না। আমি এটা চেয়েছিলাম, কিন্তু আমি পারলাম না। আমি তোমার কাছে সারেন্ডার করলাম, আত্মসমর্পণ করলাম। আল্লাহর নবী আত্মসমর্পণ করে হীরার গুহায় স্থান করে নিলেন।
হিরার গুহায় রহমতের নবী একদিন নয়, দুই দিন নয়, একটানা হিরার গুহায় আল্লাহর কাছে সেজদায় মস্তক অবনত করলেন আর বললেন, রব্বুল আলামিন, এ জাতি তোমার, এ সম্প্রদায় তোমার, এই সম্প্রদায়ের জন্য এমন একটি কিতাব, এমন একটি প্রসপেক্টর তুমি পাঠিয়ে দাও, যার বিনিময়ে আমি এই গুণে ধরা একটি সমাজটাকে আমি তোমার সেই কিতাব দিয়ে, তোমার সেই সংবিধান দিয়ে এই সমাজটাকে সোনালী সমাজে পরিণত করে দিতে পারি। আল্লাহর নবী আল্লাহর কাছে এভাবে চাইতে শুরু করলেন। 40 বছর পার হয়ে গেল, লম্বা ঘটনা। কোরআনুল কারীম নাজিল হলো, আল্লাহর নবী বাড়িতে ফিরে আসলেন। লম্বা ঘটনা সংক্ষেপ করে বলছি। আল্লাহর নবী বাড়িতে চলে আসলেন। আসার পরে আল্লাহর নবী সমস্ত তার চাচাদেরকে ডাকলেন, সবাইকে ডেকে দ্বীনের দাওয়াত, কোরআনের দাওয়াত, তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য তাদেরকে আহ্বান করলেন, ডাকলেন। ডাকার পর বললেন, ও আমার চাচারা, যারা উপস্থিত তাদেরকে কেন্দ্র করে আল্লাহর নবী বললেন, তোমরা যারা এখানে উপস্থিত হয়েছ, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পাদদেশে, এই পাহাড়ের অপর পৃষ্ঠে একটি শত্রু বাহিনী আছে, আমাদের উপর আক্রমণ করবে, নির্যাতন করবে, জুলুম করবে, তোমরা কি দেবতা বিশ্বাস করবে? সবাই বলল, কেন না, আমরা তোমাকে চিনি, তুমি কখনো মিথ্যে কথা বলো না, বেশক অবশ্যই আমরা বিশ্বাস করব যে সেখানে শত্রু বাহিনী আছে। আল্লাহর নবী তখন বললেন, তাহলে আমি আপনাদের কাছে নতুন একটি আহ্বান নিয়ে, নতুন একটি দাওয়াত নিয়ে এসেছি, সকলেই আমার সাথে পড়ুন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কথা বললেন। প্রথম দাওয়াতের দিন এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু লাহাব ছোট্ট একটি পাথরের কণা হাতে নিয়ে রহমতের নবী, করুণার নবীকে, একটি বর্ণনা এসেছে পাথরের কণা দিয়ে আল্লাহর নবীকে আঘাত করেছে, অপর বর্ণনায় এসেছে একটি থাপ্পড় মেরেছে, আল্লাহর নবীর গাল বেয়ে বেয়ে রক্ত দর দর করে পড়তেছিল। আল্লাহর নবী প্রথম দাওয়াত দিতে গিয়ে রক্তাক্ত হয়েছে, প্রথম দাওয়াত দিতে গিয়েই প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে। আল্লাহর নবীর উপর ষড়যন্ত্র চলল, মিথ্যা মামলা চলল, হামলা চলল, আল্লাহর নবীকে উৎখাত করার পরিকল্পনা চলল, বিশ্ব নবীকে লোভ দেখালো, প্রলোভন দেখালো। এর বিনিময়ে আল্লাহর নবী তাদেরকে জবাব দিয়ে দিলেন, আপনারা আমাকে যতই লোভ আর লালসা দেখান না কেন, যদি আকাশের ওই সূর্য আর রাতের চাঁদটা যদি আমার ডান হাতে এবং বাম হাতেও এনে দেন, এর বিনিময়ে এক সেকেন্ডের জন্য আমি দিন ছেড়ে অন্যত্র চলে যাব না। আল্লাহ নবী তাদেরকে ওপেন চ্যালেঞ্জ করলেন, তিনি তাদেরকে অকাট্য জবাব দিয়ে দিলেন, আমি এই তাওহীদ ছেড়ে দিয়ে যতই লোভ লালসা দেখে আমাকে লাভ হবে না, এক সেকেন্ডের জন্য ইসলাম ছেড়ে দিয়ে অন্যত্র যাব না। বলুন তো, সেই পথের পথিক আমাদের সমাজেও আছে না না? সেই পথের পথিক আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একদিন নয়, দুই দিন নয়, 13টা বছর ধরে জেলখানার কুটুরিতে জীবন যাপন করেছে। অনেক লোভ দেখানো হয়েছে, লালসা দেখানো হয়েছে। কোরআনের পাখি এক সেকেন্ডের জন্য তিনি আদর্শ থেকে বেচ্যুতি হয়ে যায় না, ঠিক কিনা বলুন? সেই আল্লামা সাঈদীর উত্তরসূরি আমরা। প্রয়োজন যদি হয় জীবন দেব, প্রয়োজন যদি আমরা হাত হারাবো, প্রয়োজন যদি হয় আমাদের চোখকে হারিয়ে ফেলবো, প্রয়োজন যদি হয় আমাদের জীবন বিসর্জন দিয়ে দেব, বাতিলের কাছে মাথা নত করব না। কারা কারা রাজি আছে হাত তুলে আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর। সুতরাং আমরা কোরআনের জন্য, ইসলামের জন্য প্রয়োজন যদি হয় স্ত্রীকেও বিধবা করতে রাজি আছি, মাকে সন্তান হারা করতে রাজি আছি, বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। কথা বলে ঠিক কিনা? সুতরাং মুসলমান কখনো দ্বিমুখী চরিত্রের অধিকারী হতে পারে না। এজন্য আমি আপনাদেরকে উদ্যত্ত আহ্বান করছি, আমি আপনাদেরকে অভিনন্দন করছি। আমরা এই বাংলাদেশকে 53 বছর ধরে আমরা সব কিছু দেখেছি, আমাদের সব দেখা শেষ। এবার দেখতে চাই টুপিওয়ালাদের বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ। কোন আউল বাউল আমরা দেখতে চাই না। কথা বলো মুসলমান, ঠিক কিনা? সুতরাং আউল বাউল ফাউলদের দিন শেষ, কোরআন পন্থীদের বাংলাদেশ। ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? সুতরাং সব আমরা দেখেছি, তোমাদের ওই লম্বা লম্বা ওয়াদা, তোমাদের ওই চাঁদাবাজি, তোমাদের ধোকাবাজি, দোকান লুট, মার্কেট লুট, জমি লুট, এগুলো দেখেছি। এগুলো দিয়ে আর লোভ দেখিয়ে লাভ হবে না মুসলমানকে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান সব বোঝা শেষ। নিশ্চয় আপনারা সচেতন মানুষ, আপনারা নিশ্চয় জানেন কওমি, আলিয়া, জামাত ইসলাম চরমোনাইয়ের মধ্যে বিশাল একটি ফাটল ছিল। আল্লাহর রহমত, আল্লাহর ফজল ও করম, আমার কাছে কেন যেন মনে হচ্ছে আল্লামা সাইদির জীবনের বিনিময়ে প্রত্যেকটা ইসলামপন্থীরা এক হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? তার দৃষ্টান্ত স্থাপন করেছে গতকালকে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান, তিনি চরমোনাইয়ের ময়দানে গিয়েছেন, হাতে হাত মিলিয়েছেন, কাঁধে কাঁধ মিলিয়েছেন, পরিদর্শন করেছেন, বুকে বুক মিলিয়েছেন। এবং আমার কাছে কেন যেন মনে হয়েছে যে আর লোভ দেখিয়ে লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা সামান্য টাকার লোভ দেখিয়ে, সামান্য কিছু লোভ লালসা দিয়ে আমাদেরকে অনেকভাবে আপনারা ঘায়েল করেছেন। নতুন করে আর কোনো ষড়যন্ত্র, আপনাদের ষড়যন্ত্র সাধিত হবে না। কথা বলো মুসলমান, ঠিক কিনা? সুতরাং আমি আলেমদেরকেও বলতে চাই, আমরা সব দেখেছি, এখন যদি আমরা এক হতে না পারি, কিসের পাঁচকল্লি, কিসের অক্কলি, কিসের চরমোনাই, কিসের হেফাজত, কিসের তাবলিগ, কিসের কওমি, কিসের জামাত ইসলাম, কিসের আটরশি, ওসবগুলো দেখার সময় নয়। সকল পীর আটরশি হোক, নয় রশি হোক, আর যা হোক, সকলকেই কাঁধে কাঁধ মিলিয়ে এক প্ল্যাটফর্মে আসতে হবে। কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখায় দেন। আমার ভাইয়েরা হাত নামান। সুতরাং আমরা সব দেখেছি, এবারের বাংলাদেশ কোরআন পন্থীদের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ।